আমাদের মধ্যবিত্ত পরিবারের সমস্যা কি জানো? আমাদের মধ্যবিত্ত পরিবারের সমস্যা হচ্ছে, মেইন সমস্যা হচ্ছে আমরা নিজেরাই। সমস্যাটা থাকবে না, যে কোনোভাবেই আমরা সমস্যার সমাধান করতে পারি, আমাদের মধ্যেই আছে, এই গৃহিণীদের মধ্যেই আছে অনেক কিছু, অনেক প্রতিভা, মানে সব কিছু মেনটেন করা, মানে সব কিছু গুছিয়ে নেওয়া, সব মাথায় বুদ্ধি থাকলে সব কিছু গুছিয়ে নিতে সময় লাগে না। সবাই এইরকমভাবে যদি বুদ্ধি খাটিয়ে সংসার চালায়, সবাই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবাই যদি একটু মানে মাথা খাটিয়ে কাজ করি, বুদ্ধিটাই হচ্ছে সব কিছু। টাকা পয়সা কম বেশি তো সবারই আছে, সবারই থাকে। বেতন কম হোক, চাকরিজীবী মানুষের সীমিত টাকা থাকুক, তারপরও মধ্যবিত্ত পরিবাররা ভালো থাকার জন্যে এতটুকু হিসাব করে তো চলতেই হয়। আর হিসাব করতে জানলে সুন্দরভাবে সব কিছুই পরিপাটি থাকবে, সব স্বপ্ন, ছোট বড় সব স্বপ্ন আমাদের পূরণ হবে। এইভাবে যেভাবে কাজ করলে ভালো থাকা যায় সেইটাই আমাদের করতে হবে। তা না হলে আমাদের অসুবিধার তো শেষ নাই। সব সময়ই টাকা পয়সার প্রয়োজন। যদি কম টাকা থাকে তাহলে বেশি মনে হয় যে আমরা অনেক কিছু করতে পারি না, করতে চাইলেও করতে পারি না। সেইটাও হবে যদি সীমিত টাকার থেকেই আমরা কিছু কিছু টাকা জমা করি। জমা করার মধ্যেও ভাগ আছে, মানে ভাগটা বুঝতে আমাদের একটু সময় লাগে, কেউ বোঝে কেউ বোঝে না। সেইভাবেই ভাগ করেই টাকাটা আমাদের হিসাব করেই মানে খরচ করতে হবে। মাসের টাকাটা যদি আমরা মানে দুই ভাগে ভাগ করি, দুই ভাগে যে কোনো বিষয়ে, মানে যে কোনো বেতনই হোক না কেন, কম হোক বেশি হোক, 10,000 হোক, 20,000 হোক, 25,000 হোক, ওই টাকাটা আমরা দুই ভাগে ভাগ করে তারপরে দুইটা ভাগই, এক ভাগ মানে রেখে দেব সঞ্চয়ের জন্যে, মানে জমা করার জন্যে, আর এক ভাগ আমরা কাজ করব। যদি 20,000 টাকা হয় তাহলে তো 10,000 10,000 আলাদা করে রাখা, প্রতি মাসে যে 10,000 টাকায় আমাদের খাইতে লাগে তা কিন্তু না। যদি বাসা ভাড়া থাকি তাহলে বাসা ভাড়া আলাদা করে রেখে তারপরে আমাদের টাকাটা জমা করতে হয়। আর মাস খরচের টাকাটা তো মাস খরচের টাকা মানে বেতনটা পেয়ে আমাদের পুরা মাসের বাজার, শুকনা বাজার বলো, মাছ বাজার বলো, সব কিছু করে নিতে হয়। একসাথে করলে টাকাটা অনেক সেভ হয়, অনেকটা আমার মনে হয় কম লাগে। এই তো ধরো যে প্রতি সপ্তাহে সপ্তাহে যদি খরচটা আমরা হিসাব করি, কাঁচা বাজারটা যদি সপ্তাহে সপ্তাহে করি, এক সপ্তাহের বাজার আমরা ফ্রিজে রাখি। ফ্রিজ তো প্রতি বাসায় থাকে, যে কোনো বাসায়, মধ্যবিত্ত বলো, গরিব বলো, রিক্সাওয়ালা বলো, সবার বাসায় এখন ফ্রিজ আছে, ছোট বড় সব ধরনের, সব ধরনের দামেই আছে, সেকেন্ড হ্যান্ড আছে, অনেক ধরনেরই মানে কেনা যায় আর কি। আমরা একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত তো যেরকমই আছি না কেন, যে আমরা ভালোটাই দেখে আনতে, বুঝে আনি আর কি। ভালোটা আনার চেষ্টা করি যাতে অনেক দিন লাস্টিং করে, অনেক দিন যায়। এই মধ্যবিত্ত মানুষের চিন্তাধারাই আর কি এরকম, যাতে একটা জিনিস কিনলে আমাদের অনেক দিন চলে যায়। বারে বারে নষ্ট হইলে অনেক টাকাও খরচ হয়ে যায়। যদি নর্মাল জিনিস কিনতে যাই তাহলে টাকাটাও বেশি লাগে, নষ্ট হয় বারে বারে। ইলেকট্রিক্যাল জিনিস যদি টিকে ওঠে তাহলে ওইটা অনেক দিন লাস্টিং করে। যেমন আমার ফ্রিজটা অনেক দিন চলতেছে, কিন্তু মাঝে মাঝে কেমন জানি হয়, ভালো লাগে না, ঘামে শরীরটা ঘেমে পানি নিচ দিয়ে পড়ে জমে থাকে। এরকম তো একটু কম দামা জিনিস কিনলে যেরকম আর কি অসুবিধা হয়, সেইটা হয় না। মধ্যবিত্ত পরিবাররা চিন্তা করি যে আমাদের অল্প টাকার থেকে যদি কোনো জিনিস করতে পারি সেটাই ভালো। সেটা কিন্তু ভালো, মানে ভালো আর কতদিন থাকে, থাকে না বেশি দিন। তারপরে আমাদের আবারও টাকা খরচ করে আবারও নতুন কিছু কিনতে হয়। সেইখানে আমি একটু বলবো যে এই যে আমরা অল্প অল্প করে টাকা জমা করি, এই টাকাটা জমা হইলে একসাথে আমরা একটা জিনিস করতে পারি সংসারের জন্যে। সংসারের জন্যই তো টাকা পয়সা জমা করা, আর ভবিষ্যতের জন্যে, ভবিষ্যৎ চিন্তা করেই আমাদের অনেক টাকা সেভ করে রাখা উচিত। সব দিকটাই চিন্তা করতে হয় আমাদের, ভবিষ্যৎ ছেলে মেয়েদের। আমরা আর আছি কতদিন, আমাদের তো জীবন এইভাবে শেষ হয়ে যাইতেছে। ছেলে মেয়েরা যদি একটু ভালো থাকে সেই দিকে খেয়াল করে টাকাটা জমা করি আমরা।
আর তো আর আমাদের কোনো মানে দিক নাই ছেলে মেয়ে ছাড়া। আর আমাদের খাবার দাবার, পোশাক আশাক যা আর কি লাগে যাবতীয় জিনিস আমাদের এই এই টাকার মধ্য থেকে আমাদের সব ক্রয় করতে হয়, কেনাকাটা করতে হয়। আর আমরা একটু ভালো কিছু কিনতে পারি না, ওই তো মন মরা হয়ে বসে থাকতে হয় যে একটু দামি কিছু কিনতাম। একজনের তা দেখে আরেকজন একটু মানে হিংসামি হয় মাঝে মাঝে যে ওর আছে আমার নাই, এরকম। সেই জন্যেই আমাদের টাকাটা অনেক সময় অল্প অল্প করে টাকা জমা করে এই রকম একটু মনটাকে খুশি করার জন্যে ভালো কিছু কেনার। আমরাও পারি, অনেক কিছু পারি, পারবো না কেন? হবে অনেক কিছুই যদি আমরা বুদ্ধি খাটিয়ে সংসার চালাই। সংসারের অনেক খরচ তো আমাদের কম করতে হবে, সেইখানে খরচটা হয়ে যায় আমাদের এই যে মাছ বাজার, মুরগির মাংস, গরু মাংস। গরু মাংসটা আমরা স্কিপ করতে পারি, সব সময় তো আর খেতে পারি না, ওইটা আমরা স্কিপ করেই থাকি। যেহেতু মধ্যবিত্ত পরিবারে 1000 টাকা কেজির মাংস কেনা মানে অনেক বড় একটা ব্যাপার, সেইখানে 1 কেজি মাংসতে আমাদের পরিবারের হয়ই না বলতে গেলে। আমাদের যে একটু পরিমাণ বেশি লাগে সেইখানে আমাদের 2 কেজি মাংস কিনলে আমাদের ওই অল্প অল্প করে আলু দিয়ে মিশিয়ে রান্না করলেও 2 দিন রান্না করা যায় না, এইরকম। সেই রকম মানে 1000 টাকার মুরগি কিনলে আমাদের 15 দিন চলে যাবে। এইভাবে চলাটাই ভালো। মধ্যবিত্ত পরিবার আর কি বলবো, সবাই তো একটু ম্যানেজ করেই চলতে হয়, চললেই ভালো হয়।
নিরামিষ রান্না করতেছি নানান রকমের সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে।
আমাদের তো ওই টাকার মধ্যে, ওই সীমিত টাকার মধ্যেই সব কিছু করতে হয়।
মাছ মাংস খাইতে কার এত ভালো লাগে বলো? এই যে পুঁই শাকগুলো দিয়ে দিতেছি, মাছ মাংস আর ভালো লাগে না, এজন্য একটু নিরামিষ রান্না করে নিলাম।
তাই তো দেখতে দেখতে বলো, এই কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম।
কেমন হবে বলো তো?
আমি তো নাবড়া তরকারি রান্না করতেছি আজকে। মাছ এক সবজিটা মাছ রান্না করছি। আবার এই যে ওই দিন আমি বুড়ি গরম করে সেদ্ধ করে রাখছিলাম, বুড়িটা ভাজি করছি। বুড়িটা অনেক মজা লাগছিল, খুব বেশ ভালো হয়েছিল বুড়ি রান্নাটা, সুন্দর করে রান্না করছিলাম। পুরাটা শেয়ার করতে পারলাম না, তো অল্প অল্প করে সবটাই শেয়ার করে দিলাম। এই নাবড়ার তরকারিটা অনেক ভালো হয়েছে। গাছের পুঁই শাক তুলে নিছি আজকে, নতুন নতুন পুঁই শাক তুললাম। গাছে ওঠা মাত্রই নিচে যে পাতাগুলা নষ্ট হবে ওই পাতাগুলা উঠিয়ে নিয়ে এসে রান্না করলাম। নিচের পাতা তো এমনিতেই নষ্ট হয়ে যায়, এজন্যে আজকে তো আমি একটু কাঁঠালের পিঠা বানিয়ে নিলাম। কাঁঠাল রেখে দিছিলাম ফ্রিজে। দেখতে এই আমি তো কিছুই বলতেই পারলাম না, কথায় কথায় তো শেষ পর্যায়ে চলে আসলাম। এই পর্যন্ত যে যে আমার পাশে আছো, আমার সাথে আছো আর কি ভিডিওতে, সুন্দর করে একটা লাইক দিও।
আসসালামু আলাইকুম। আর সালামটা নিয়ে নিও। প্রথমে তো মনে ছিল না সালাম দিতে, কথায় কথায় শেষের দিকে চলে আসছি। এই তো পিঠা বানিয়ে নিলাম। পিঠা দেখে দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে জানাইও। আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে।